নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অর্ক দত্ত বলছি। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো আপনারা বেশি বেশি করে শেয়ার করুন এবং যারা বারবার দেখছেন অথচ শেয়ার করছেন না, আপনাদেরকে বলবো বেশি বেশি করে শেয়ার করুন এবং এই বার্তাগুলো সর্বোচ্চ স্তরে পৌঁছে দিন। নামকরণ দেখে আপনারা পরিষ্কার বুঝতে পারছেন আমি কি বিষয়ে বলতে চলেছি। বর্তমান দিনে আপার প্রাইমারিকে নিয়ে এই সরকার এবং কমিশন আমাদের সাথে দীর্ঘ 12 বছর ধরে নাটক করেছে। এই নাটকের শেষ নেই। প্রথমের দিকে কোনো কেস ছিল না, তারপর এতটা চূড়ান্তভাবে দুর্নীতি হয়েছে, তারপর সেই দুর্নীতিকে কেন্দ্র করে মাননীয় বিচারপতি মৌসুমী ম্যাম প্যানেল বাধ্য হয়ে বাতিল করেছে, ক্যান্সেল করেছে। তারপরে তিনি যে অর্ডার দিয়েছিলেন সে অর্ডার মাফিক কমিশন মেনে চলেনি। তারপরও ভুরি ভুরি দুর্নীতি, ম্যানিপুলেশন, OMR sheet সমস্যা রেখে দিয়েছিলেন কমিশন। মৌসুমী ম্যামের অর্ডারের পর প্রায় দীর্ঘ 2 থেকে 3 বছর কোনো কাজই হয়নি আপার প্রাইমারি ক্ষেত্রে। তারপরেও ম্যাট 638 যখন আবার শুরু হয় নতুন করে, কমিশনের আইনজীবী বা সরকারের পক্ষ থেকে কোনো সদিচ্ছা নেই আপার প্রাইমারি নিয়োগ করার। তারা বারবার ধরে তাদের তৈরি করা রুলস অমান্য করছে, 8(3)(b) rules মানছে না। 8(3)(b) rules মেনে যে সিট আপডেট করার কথা, সেটা একবারও তাদের কমিশনের যে লয়ার একবারও মুখে বলছে না।
একবার ভাবুন তো, এই সরকারের সদিচ্ছা রয়েছে? 10 বছর চাকরি দেয়নি, 10 বছর পরীক্ষা নেয়নি। এই আপারের ছেলে মেয়েদের জন্যে যে বঞ্চনা এই সরকার বা কমিশন দেখিয়েছে, এখনও দেখাচ্ছে, এসএসসিটাকে স্থগিত রেখে ক্ষোভে ফুঁসছে ছেলেপুলের দল। দীর্ঘদিন ধরে SLST বন্ধ রয়েছে। কিসের জন্যে বন্ধ রয়েছে? কেস হয়েছে কিসের জন্যে? দুর্নীতির জন্যে কেস হয়েছে। কোর্ট বলেছে নতুন করে নিয়োগ করা যাবে না। কোর্ট বলেছে যে আর কোনো নিয়োগ হবে না। এই যে দুর্নীতিগুলো হয়েছে বলেই তো দিনের পর দিন মামলাগুলো আটক হয়ে রয়েছে। এই ছাত্র সমাজের প্রতি যে বঞ্চনা, সেই বঞ্চনার খেসারত কিন্তু এই কমিশনকে এবং এই সরকারকে দিতে হবে। যা পরিবেশ পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, ছাত্র সমাজ ক্ষোভে ফুঁসছে এবং কিছুদিনের মধ্যেই তারা রাস্তায় নামবে। এবং এই রাস্তায় নামাটা হচ্ছে ঠিক এই টাইপের, হলে মরবো আর নাহলে চাকরি নেব, পুলিশ তুমি বুলেট দাও, না হলে চাকরি আমার, যোগ্য চাকরি আমার ফিরিয়ে দাও, আমার বিক্রি যাওয়া চাকরি ফিরিয়ে দাও, নাহলে আমার জীবন নাও। এরকমই মরণ পরণ লড়াই রাজপথে দেখা হবে। যারা MA BEd করেছেন, ডিএড করেছেন, দীর্ঘদিন ধরে বঞ্চিত হয়েছেন, ওভারেজ হয়েছেন, তাদেরকে বলবো বিনা পরীক্ষা দিয়ে আপনাদের বয়সগুলো শেষ হয়ে গেছে। এই সরকার, এই কমিশন ছাত্র বিরোধী, ছাত্র সমাজের কথা ভাবে না, কোনো নিয়োগের কথা ভাবে না। এই ধরনের চিটিংবাজ কমিশন, এদের বিরুদ্ধে গর্জে ওঠার সময় এসেছে। খুব দ্রুতই রাস্তায় দেখা হবে বন্ধু, সকলে চলে আসুন, চলে আসবেন। ডেট ঘোষণা নির্দিষ্ট সময়েই হয়ে যাবে।